কিভাবে নাগিন ডান্স, নাগিন নাগিন দেখো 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 কোথা দিয়ে দুধ পাচ্ছে দেখো, স্টাইল দেখো, দেখে নাও। কেউ করে
Hello guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি একটা অ্যানাদার পার্কের ভিডিও না গাইজ, আজকে নিয়ে এসেছি একটা চায়ের দোকানের ভিডিও। গ্র্যাজুয়েট চালা দাদা, দাদা আসছে, দাদা আমাকে অনেক দিন বলেছে, আমারই দোষ আমি আসতে পারিনি কাঁচরাপাড়া স্টেশনে। তার সাথে এখানে কয়েকজন আমাদের ইউটিউবের ভাইয়ের সাথে পরিচয় হলো, তোমাদের সাথে একটু কথা বলবো। ভাই তোমার নামটা কি?
আমার নাম দীপেন্দ্র মিত্র, আমি বীরনগর থেকে এসেছি।
বীরনগর থেকে। তোমার নাম ভাই?
আমার নাম বিশ্বনাথ সরকার, আমার বাড়ি হবি
হবিবপুরা। তোমার নাম? এদিকে আসো।
হ্যালো গাইজ, আমি চাঁদপাড়া থেকে এসেছি, আমার নাম পবিত্র দাস,
চাঁদপাড়া মানে আমাদের ওই আচ্ছা আচ্ছা
বনগাঁ চাঁদপাড়া।
বনগাঁ।
বনগাঁ চাঁদপাড়া থেকে। তো গাইজ আজকে যখন ভিডিও করতে এসে তো অনেক ভাইয়ের সাথে দেখাই হলো, তো তাদের সাথে মিলে একটু ব্লগ করবো, একটু কথাবার্তা বলবো, তাহলেই না ভালো লাগবে। তো চলো গাইজ দেখা যাক আর কি কি হয়।
A few moments later.
তো দাদা কেমন আছো?
ভালো আছে। এই গরম যা মানুষ চা খাচ্ছে, মানুষকে আমি ধন্যবাদ জানাই।
তা আজকের দিনে তুমি কোথায় ছিলে দোকান ছাড়া?
গিয়েছিলাম শিলাদির কাছে বিনা নিমন্ত্রণে খেতে গিয়েছিলাম।
বিনা নেমন্তন্নে
মানে ওই সকালে আমি ফোন করেছিলাম, তারপরে এখন এলে এখানে নাকি?
তুমিও ফ্রি খাও?
না না, আমি এসেছিলাম, এসে তারপর বাইরে গিয়ে ফ্রেশ হয়ে দিদির আজকে এক বছর পূর্ণ হলো মানে দোকানে, তাই মানে না গেলে একটা আলাদা রকম বাজে সম্পর্ক হয়ে যেত। তাই দিদির কাছে গেলাম, একটা ফুলের একটা তোড়া নিয়ে আর কি, একটু মিষ্টি নিয়ে গেলাম, দিদির সাথে দেখা করলাম, একটু আড্ডা মারলাম, হ্যাঁ উইশ করে তারপর বিরিয়ানি খেলাম, আর কিছু একটা বিরিয়ানি বাড়ির জন্য নিয়ে আসলাম, বাড়িতে দিয়ে তারপর এখানে আসলাম।
উইশ করলে? বাহ,
আর তুমি নাকি প্রচুর পরিমাণে মহব্বতের লোক।
দোকানে তো প্রচন্ড ভিড়, তার মধ্যে একটুখানি চায়ে চুমুক দিয়ে নেই, বিকাল তো হয়ে গেল। তাই ভাইদের সাথে আজকে দেখা হলো, আমি শুধু আজকে বলছি ভাইদের সাথে সবার সাথে চা খাবো, যা হবে একসাথেই হবে। কি
একদম একদম একদম।
চা ডেঞ্জারাস চা, ভয়ঙ্কর চা, তো
ডেঞ্জারাস চা, ভয়ঙ্কর চা। মানে ফুড রিভিউ করি, কিন্তু আজকে একটু আলাদা লেভেলের রিভিউ দিচ্ছি। ডেঞ্জারাস চা, ভয়ঙ্কর চা, ওই যে গ্র্যাজুয়েট চাওয়ালার মতো ডেঞ্জারাস চা।
ভয়ঙ্কর চা। আরেকটা জিনিস বলছি, তো আমি দেখো তো আমার তো ব্লগ চ্যানেল, আমি ব্লগ করি, সঙ্গে ফুড ব্লগও করি। তো এরা কিন্তু একদম মানে এদের রক্তে রক্তে ফুড ব্লগ আছে। চলো এদের সাথে দেখা হলো, ফুড ব্লগারদের সাথে একটু ফার্স্ট
রক্তে রক্তে ফুড ব্লগার না, খেতে খেতে ফুড ব্লগার আছে, রক্তে না।
খেতে খেতে রক্তে রক্তে রয়েছে ফুড ব্লগার, মানে একদম ফুড ব্লগারই।
আমরা খেতে খেতে ফুড ব্লগার হয়েছি, আর যেটা খাই ভালো লাগলে ভালো বলি, খারাপ লাগলে খারাপ বলি, অনেস্ট যেটা হয় সেটাই বলি।
তো খারাপ লাগলে খারাপ, যেটাই সেটাই। তো আজকে তো মানে এটা হয়, এটা
অনেস্টলি কেন বলতে হয়, অনেস্টলি কেন বলতে হয়, আমাদের ভিডিও যদি দশজনও লোকে দেখে, একজন খেতে যায় ওখানে, তো খেতে গিয়ে যদি আমরা ভালো বলি, সেখানে গিয়ে ওরা তারা খারাপ যদি পায়, তারা আমাদের চ্যানেল আর দেখবে না।
এর জন্য যাকে ভালো তাকে ভালো বলতে হয়, আর যাকে খারাপ তাকে খারাপ বলতে হয়।
এটা ঠিকই। আরেকটা জিনিস আমি এটা বলছি, আজকে আমার কাছে এটা কিন্তু একটা বোনাসের মতো, মানে আমি কিন্তু এসেছি অন্য ব্লগ, ব্লগ করবো, ঘুরবো, চলে যাবো। যাক তোমাদের সাথে দেখালে এটা একটা বোনাসের মতো, যাক পরিচয় হলো। তো এই ভাইদের চ্যানেলগুলো একটু দেখো, আমি একটু দেখবো,
আমার চ্যানেল নাম বিশ্বনাথ সরকার, আর একটা আমার নতুন চ্যানেল আছে কি খাবো, ওটাকেও দেখুন।
সাব্বাস, নামটা ছেড়ে দাও।
দেখো তাহলে ভালো লাগবে। তোমার চ্যানেলটা একটু বলে দাও।
আমার চ্যানেল বলতে ফেসবুকে পেজ রয়েছে আনঅফিসিয়াল দীপেন্দু মিত্র, ওটাতে মানে ফার্স্ট টাইমে দেখে কমেডি ব্লগ পাবে। আর এখন সাথে সাথে বিভিন্ন কিছু রয়েছে, ডেলি ব্লগ রয়েছে, তো দেখতে থাকো আর সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে, ফলো করো।
আর এদিকে আসো, তুমি একটু এদিকে আসো।
তো আমার চ্যানেলের নাম ফেসবুক ইউটিউব দুটোই পবিত্রদার আড্ডা। আর একবার বলি, পবিত্রদার আড্ডা, ফেসবুক ইউটিউব দুটোরই একই নাম। তো তোমরা যারা ভিডিওটা দেখছো তারা পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ওই ফেসবুক থেকে যারা দেখছো তারা ফলো করে দিও।
তো দেখলে সবাইকে
I love you চার সঙ্গে কি কি দিচ্ছ?
রিটেক রিটেক রিটেক।
জল, বিস্কিট, কেশর, মালাই, পেস্তা, কনডেন্স মিল্ক, একশো আশি এম এল চা, একশো আশি এম এল চা প্লাস হচ্ছে ইসাব।
আচ্ছা, আর এই চাটা
কি এটা হচ্ছে I love you চা, তাই তো?
কি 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 আরেকবার বলুন কি?
কি তাহলে আপনি নিয়েছেন নাকি I love you চা, তাই তো? কোথা থেকে এসেছেন আপনি? হ্যাঁ,
তো এখন আমরা যে এসেছিলাম স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালার দোকানে, তো বলছে যে মানে লাভ পোলাও চা যেটা রয়েছে নাকি, এই তুমি যে চাটা খাচ্ছ নামটা কি?
দাদা এখানে এসে কোন চাটা নিলেন দাদা? I love you চা
I love you চা। আচ্ছা, বলছে নাকি যাদের,
তুমি কি এখানে ফার্স্ট টাইম এসছো নাকি এর আগে আসছো? First time.
First time.
আর যাদের বলছে যে ব্রেকআপ হয়ে গেছে, দাদা কিন্তু বলছে যে যাদের ব্রেকআপ হয়ে গেছে অ্যাকচুয়ালি তারাই চাটা খাচ্ছে।
ও নিয়ে এসছে,
আচ্ছা আচ্ছা
সব কটা জুড়ে গেছে। বলছি দাদা একটা কথা বলবো, কেন কিছু বলছি I love you চা খাওয়ার পরে যদি সব কটা একসাথে প্যাঁচা পড়ে তাহলে কিন্তু প্রবলেম পড়ে যাবে।
আচ্ছা, ব্রেকআপ হবে প্যাচ আপ হবে তাই তো?
এই দোকানে এলাম, এখন একটু আমরা একটু আড্ডার মধ্যে চলে গেছি, ব্লগ ছেড়ে দিয়ে। সত্যি কথা বলতে আজ একটু আড্ডার মুডেই এসেছি ব্লগের। এবার একটু লেমন টি খাওয়াচ্ছে দাদা, আর এই ভাইরা সব সঙ্গে রয়েছে, সবাই মিলে আজকে লেমন টি চলছে, চলুক একটু। আর লেমন টিটা খাই, তারপর দাদার সাথে একটু কথা বলবো, তারপরে। তো দেখতে পাচ্ছ এই দাদা আর আমি বেরিয়েছি এখন একটুখানি ঘুরতে, তারপরে আবার যাবো।
দোকানে ফেস ক্রিম আর হচ্ছে ক্যাডবেরি চা, ক্যাডবেরি শেষ হয়ে গেছে, ক্যাডবেরি চা নিতে এসেছি মার্কেটে।
চলো সে ঠিক আছে। তো দেখতে পাচ্ছ গাইজ এইখানে এগুলো নিয়েছি এলাচ, আর এই হচ্ছে ক্রিম নিয়ে নিয়েছে দাদা।
না আমাদের
এবার আমরা এখন যাচ্ছি। ও আমরা দেখতে পাচ্ছি এখন আমি আর দাদা একটুখানি দাদার দোকানে শপিং করে নিলাম। তো একদম শপিং করে নিয়ে তো ভাইয়ের দোকানে আছে, তাও দেখেছো কি নিয়ে এসে দেখেছো, তোমাদেরকে সব দেখাচ্ছি দেখো।
দোকানে আছে, দোকানে আছে, তাও নিয়ে নিলাম। দোকানে এলাচ।
এবার দুজনে মিলে এখন হাঁটতে হাঁটতে আবার দোকানের দিকে যাচ্ছি। গিয়ে এবার আমি তো বলেছি একদম শুরু থেকে শেষ সবই দেখিয়ে ছাড়বো, আসবো যখন সবই দেখাবো
একদম মানুষ ভালোবাসা দিলে ভালো জিনিস খাওয়াতে হয়।
সবই। এইবার এখন দেখে আমরা দুজনে এই দাদাকে নিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি দাদার দোকানে। এবার একটু স্পেশাল চাটা খাবো, কারণ আমি আবার চায়ের পোকা।
চায়ের সাথে টাও আছে, বাট সেইটা আবার অন্যটা। তো এখন চলো দাদার আমি দেখো হেঁটে হেঁটে যাচ্ছি।
ভালো চা খেতে হলে আসতে হবে কাঁচরাপাড়া এক নম্বর প্ল্যাটফর্ম, গ্র্যাজুয়েট চা, বাংলার সেরা চাওয়ালা হয়েছে আর সেরা চা খাওয়াই গ্র্যাজুয়েট চাওয়ালা। এরকম চা, এরকম সস্তায় চা, সাত টাকা দিয়ে শুরু হচ্ছে এখন চা, পাঁচ টাকার চা যে মাটির কাগজের ভাতটা বন্ধ করে এখন মাটির কাগজ করে দিয়েছে।
মাটির ভাঁড়।
আমি যাচ্ছি, ওখানে গেছিলাম, আসছি।
চলো দেখতে পাচ্ছ দাদার ক্রেজ দেখতেই পাচ্ছ, যে দেখে ওই যে বলছে ওই যে গ্র্যাজুয়েট চালা চলে এসেছে দোকানে, যখন ঢুকছে ছেলেটা বলছে, আর ভালোই লাগলো।
মানুষ দেখো বাংলায় ট্রেন্ড চেঞ্জ করে দিয়েছে গ্র্যাজুয়েট চাওয়ালা,
ওই দেখো ছেলেটা বলছে দাদা।
বাংলায় গ্র্যাজুয়েট চাওয়ালা পুরো ট্রেন্ড চেঞ্জ করে দিয়েছে, মানুষের একই জিনিস একই খাবার।
তো বন্ধুরা দেখো দাদা আজকে আমাকে I love you চা খাওয়াবে। এখন চাটা বানাচ্ছে, ক্রিম দিলে তাই তো, মিল্ক মেড। আচ্ছা এইবার আসছে চা। চায়ের পরে এই কাপে রাখলো,
ধূপকাঠি জ্বালাও, ধূপকাঠি জ্বালাও।
এটা মিল্ক মেড দেওয়া হলো। এবার এটা কি দিচ্ছ? ফ্রেশ ক্রিম, মালাই।
টেস্ট মানে মালাই
যেটা
পড়ে যাচ্ছি, লোকে পয়সা কি দেবো দিচ্ছি।
ফ্রেশ ক্রিমের পরে
পেস্তা।
এটা হচ্ছে পেস্তা যাচ্ছে। এটা এখন পেস্তা দিচ্ছে দাদা। আবার এরপরে কি দিচ্ছে দেখো, কেশর। চায় দেখতে পাচ্ছ, এই যে কেশর ঢুকে গেল।
আমি জানি। এই সময় যাবো মহাব্বত বিস্কিট,
এবার হচ্ছে মহাব্বত বিস্কিট, তাই তো? I love you চাঁদের এটা হচ্ছে মহাব্বত বিস্কিট। আচ্ছা
এর সাথে যাবে হচ্ছে
এর সাথে কি যাবে?
এর সাথে যাবে ওয়াটার, এর সাথে জল ফ্রি,
ও জল ফ্রি, তাই তো? ও
জল বিস্কিট, এটা নিয়ে এটা ফিফটি প্যাকেজ।
ফিফটি প্যাকেজ। বাহ বাহ বাহ, দারুণ করেছে দা। খাই যেত মহাব্বত বিস্কুট দিয়ে চা খেয়ে দেখি কেমন,
দাঁড়া দাঁড়া গ্যাস লাগিয়ে
কিন্তু অসাধারণ।
আর এতক্ষণ পরে দাদা একটু ফাঁকা পেলাম, এতক্ষণ কিন্তু দাদা ফাঁকা ছিল না। দেখো আবার কিছুক্ষণ পর লোক চলে আসবে, তার আগে আমি চাটা খেয়ে নিই। তো এই দেখলে গ্র্যাজুয়েট চাওয়ালা দাদাকে, ঠিক আছে। এরপরে আরও অনেক কিছু দেখাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্যে টাটা।